এমআরআই ছাড়া আপনি ঘরে বসেই কিভাবে আপনার ডিস্ক এবং আপনার সাইটিকা নার্ভ টেস্ট করবেন সেটাই দেখাবো আজকে। Hi viewers, welcome back to another video. আজকের ভিডিওতে একটি টেস্ট শেখাবো, যে টেস্ট করে আপনি জানতে পারবেন কোমরের ডিস্ক হার্নিয়েশন বা সাইটিকা নার্ভের কোনো সমস্যা আছে কিনা। এই সমস্যাগুলো আমরা এমআরআইতে দেখতে পাই। সুতরাং এমআরআই ছাড়া আপনি ঘরে বসেই কিভাবে আপনার ডিস্ক এবং আপনার সাইটিকা নার্ভ টেস্ট করবেন সেটাই দেখাবো আজকের ভিডিও। Let's get started. প্রিয় দর্শক, এই টেস্টটিকে বলে স্লাম টেস্ট বা নিউরোডাইনামিক টেস্ট। ফার্স্ট আমাদেরকে এভাবে বসতে হবে, একটা চেয়ারে বসবো, যে চেয়ারটা পেছনের স্পেসটা মোটামুটি খালি থাকবে। ওকে, জাস্ট এভাবে বসবো, বসে জাস্ট কোমরটাকে এভাবে কুজু করব এবং চেস্টটাকে সামনের দিকে ডাউন করব, এরপরে হাতটাকে নিচের দিকে ডাউন করব। জাস্ট হাত দুটো এভাবে ধরে রাখবো পেছনে দিয়ে, তাহলে আমার কোমর, পিঠ, ঘাড় সবগুলো সামনের দিকে ফ্লেক্স পজিশনে থাকবে আমার স্পাইনটা। অ্যান্ড then এরপরে আসবো পাতে। ঠিক আমার যদি ডান পাশে ব্যথাটা হয়, আমার যদি ডান পাশে নার্ভের ব্যথাটা হয় তাহলে আমরা ডান পায়ে করব, আর যদি বাম পাশে হয় তখন বাম পায়ে করব। জাস্ট ধরুন আমার ডান পাশে ব্যথাটা নামছে পায়ের দিকে, ওই ক্ষেত্রে আমি কিভাবে টেস্টটি করব? জাস্ট পাটাকে, পায়ের আমাদের যে পায়ের অ্যাঙ্কেল জয়েন্টটা আছে, অ্যাঙ্কেল জয়েন্টটা পায়ের পাতাটাকে আমার শরীরের দিকে আনবো, শরীরের দিকে এনে স্পাইনটা ডাউন পজিশনে রেখে, ফ্লেক্স পজিশনে রেখে পায়ের পাতাটাকে সামনের দিকে এনে পাটাকে সোজা তুলবো। পাটাকে যখন সোজা তুলবো ঠিক এই কোমরের এক পাশ থেকে পুরো পার মধ্যে একটা টান টান ফিল হবে, ব্যথা ফিল হবে। দেন যখন এই জিনিসটা হবে তখন আমরা মনে করব যে এই টেস্টটি, স্লাম টেস্টটি পজিটিভ। That means আপনাকে বুঝতে হবে আপনার কোমরের ডিস্কের সমস্যা আছে, আপনার কোমরের নার্ভ ইরিটেশন হচ্ছে, নার্ভে কম্প্রেশন হচ্ছে, চাপ হচ্ছে, ফলে সাইটিকের ব্যথা হচ্ছে। প্রিয় দর্শক, এই টেস্টটি আপনারা দুটো পায়ে করবেন। যখন আমরা কম্পেয়ার করব তখন আমরা ডিফারেন্সটা বুঝতে পারবো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইটিকা মুক্ত, PLID মুক্ত জীবন যাপন করবেন। Good bye.